Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন বিকেল ওই সাড়ে তিনটে বাজে, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। যাব মামা শ্বশুরের বাড়িতে, আর তাই তো এখন রেডি হয়ে নিচ্ছি। তো দেখো মুখে একটু এই যে আমি মাস্ক লাগিয়ে নিলাম, আর তারপরে ঝাড়ু মেরে নিচ্ছি মুখে। না ওই মাস্কটা শুকাতে শুকাতে কিন্তু আমার এদিকের বিকেলের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমার কমপ্লিট হয়ে যাবে সারা। তো এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে রেডি হব। আর মা যাবেন, আমি আর বাবু আর যাবে দেব, মানে আমরা চারজনে যাব মামা শ্বশুরের বাড়িতে। মামা শ্বশুরের বাড়িতে আজকে আছে পুজো, তো তোমাদের সাথে শেয়ার করব সবটাই। তো সবাই মিলে অনেক আনন্দ মজা করেছি, যদিও ভিডিওটা কিন্তু অনেক দিন পরেই তোমাদের সাথে শেয়ার করেছি, প্রায় ধরো দশ বারো দিন পরে, মানে এতদিন পরে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কিছু করার নেই, টাইমও নেই, আর নেটওয়ার্কের প্রবলেম, তারপরে নিজেরও কিছু প্রবলেম আছে, তো যেই কারণে কিন্তু ভিডিও আমি এডিটিংই করার টাইমই পাই। আজকে অনেক কষ্ট করে টাইম বের করে জানো তো বন্ধুরা এডিটিং করেছি, মানে আজকে পুরো প্রতিজ্ঞা করেই মানে ফোনটা নিয়ে বসেছিলাম যে যাই হয়ে যাক না কেন আজকে আমি ভিডিও আপলোড করবই। তো আমি এখন ভয়েস দিচ্ছি, তো আজকে কিন্তু হয়ে গিয়েছে মঙ্গলবার, তো ইচ্ছে আছে বুধবার আমি ভিডিওটা আপলোড করব, তবু জানি না যে পারবো কি না। তো তোমাদের সাথে কিন্তু অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো শেয়ার করছি। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে, তো ভালো লাগলে কিন্তু প্লিজ আমার সাথে থেকো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু কাপড় জামা গোড়ানো হয়ে গেল, আর দুয়ার ঝাড়ু মারা হয়ে গিয়েছে, এখন বাইরটা ঝাড়ু মেরে নিচ্ছি। আর বৃষ্টি হয়েছে যেই কারণে কিন্তু আজকে তেমন একটা ধুলো উঠছে না, না হলে না এত ধুলো বাইরে মানে নিজেই পুরো ভূত হয়ে যায়, মানে এত ধুলা। আর তোমাদেরকে তো আগেও ভিডিওতে দেখিয়েছি যে আমাদের বাইরটা কত বড়। তো দেখো এদিকটা ঝাড়ু মারা হলো, আবার এই যে গলি দিয়ে এদিকটা ঝাড়ু মারতে হচ্ছে। আর কাপড় জামাটা আগেই গুঁড়িয়ে নিতে হয় বাইর মানে ঝাড়ু মারার আগে, না হলে না ধুলোতে ধুলা হয়ে যায়, তাই আর কি। তো এদিকটাতেও আমি ঝাড়ু মেরে নিলাম। আর এবারে এই যে জলটা ভরে নেব, পুরো ফুল ট্যাঙ্কি জলটা ভর্তি করে নেব, কারণ আজকে যাব, মানে আজকে তো আসবো না মামা শ্বশুরের বাড়ি থেকে, তো কালকে বিকেলের দিকে আসবো, তাই কিন্তু ভালোভাবে আগে ট্যাঙ্কিটা ভর্তি করে নেব, কারণ বাবা বাড়িতে থাকবেন একা। জল আমি দিনে না দুবার ভরি, তো সকালে একবার ভরি আর বিকেলে একবার ভরি, দুবার ভরলেই কিন্তু জল ভরা হয়ে যায়, মানে পুরো দিনের জলটাই হয়ে যায়। আর তারপরে তো ট্যাঙ্কিতে তো জল থাকেই, ব্যবহার জল কিন্তু ওই ট্যাঙ্কি থেকেই ব্যবহার করা হয়। তো দেখো আমি সব বোতল মগ সব ভরে নিয়েছি, এগুলোতেই হয়ে যাবে। আর বালতি আজকে আর ভরলাম না। তো এই যে এবার দেখো আমি বোতলগুলো নিয়ে দুয়ারকে চলে যাচ্ছি।
আর এবারে কিন্তু মুখটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মাস্কটাও দেখো শুকিয়ে গিয়েছে। আর তারপরে কিন্তু এবার আমরা রেডি হয়ে যাব। তো দেখো রেডি হয়ে গিয়েছে। আর এই যে আমার মা, তো মাকে বললাম মা এদিকে একটু আসো। আর এই যে বাবু আসছে পিছনে। আর আজকে যাব অটোতে হয়ে, মানে টোটো। তো অটো টোটো সেম, তো এখানে তো টোটো বলে, তো টোটোতে হয়ে যাব আমরা তিনজনে। আর দেব কিন্তু ওর বাইকে করেই যাবে। আর রাস্তাতে আবার একজন উঠবে, মানে আমার ভাগ্নি উঠবে, ননদের মেয়ে, ও যাবে আমাদের সাথে। আর আমার মা দেখো কত জোরে জোরে হাঁটছে, মানে বাপের বাড়ি যাওয়ার কথা হলে কিন্তু সে যে কেউ বলো তার কিন্তু মানে মন মানে না। তো দেখো সন্ধে সন্ধে প্রায় হয়ে আসছে জানো তো, বেরোতে বেরোতেই অনেকটা লেট হয়ে গেল। আর তার উপরে জানো টোটো তো সে যাচ্ছেই যাচ্ছে, মানে চলেই যাচ্ছে, রাস্তা যেন শেষ হচ্ছে না। অনেকদিন পরে যে টোটোতে চেপেছি। আর আমার না টোটোতে চাপলে বেশ ভয়ও লাগে, আর ভালোও লাগে, চারপাশটা বেশ ফাঁকা ফাঁকা, আর ভয়ও লাগে। তো এই যে আমার ভাগ্নি, ও উঠে পড়েছে, রাস্তা থেকে ও উঠেছে, আর দিদি যায়নি। আর আমরা দেখো নেমেও পড়েছি। আর এই যে একটা মন্দির এখানে দেখো, তো এই মন্দিরে একটু প্রণাম করলাম। আর আগের বছর এই মন্দিরে না পুজো দিতেও এসেছিলাম। আর এবারে যে সাঁকোটা পেরোবো, তো মামা বাড়ি যেতেও কিন্তু এই কাঠের সাঁকোটা পেরোতে হয়। অন্ধকার হয়ে গিয়েছে, তো আমার তো বেশ ভয় ভয় লাগছে। তো একটু তোমাদেরকে মানে ক্যামেরাটা স্টার্ট করে দেখালাম যে দেখো মামা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেব দাঁড়িয়ে আছে। আর এবারে কিন্তু সবাই মিলে আমরা যাব মেলাতে। আর এই যে দেখো মেলার পথে হাঁটছি আমি আর ভাগ্নি দুজনে যাচ্ছি, আর দিদিরা সবাই চলে গিয়েছে, মানে আমার মামার বৌমারা। তো ওরা আমাদের জন্য ওয়েট করতে করতে এই একটু আগেই গিয়েছে। তো এই যে গেলাম মেলাতে। আর এই যে এখন হয়েছিল বৈশাখী গাজন, তো সব কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, মানে আমরা যখন এসেছি সবই কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এই যে একটু যেটাকে বলে ভাঙা মেলা, তো ভাঙা মেলাতে একটু ঘোরাঘুরি করছি। আর এবারে কিন্তু মেলাতে একটু ফুচকা খাবো, আইসক্রিম, এগরোল, তো এবার একটু টুকিটাকি মানে সবাই মিলে একটু খেয়ে নেব। আর এই যে আমার কিন্তু এখানে দিদি, তারপর মামা মামি সবাই কিন্তু আছে, তোমাদেরকে পরে পরে সবার সাথে আলাপ করিয়ে দেব। আর এই যে দেখো একটা শিব মন্দির, মানে এখানেই হচ্ছে আর কি। তো এই যে মন্দিরে আসলাম, এখানে প্রণাম করব। প্রণাম করে এসে এই যে এখানে দেখো মেলা বসেছে। আর এই যে আমার বাবু তার বাবার সাথে এই যে দেখো মেলাতে কি কিনবে খুঁজে পাচ্ছে না।
গিফট দেওয়া তাই বলছি।
অন্ধকার।
ফুচকা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন এই যে দেখো ভাগ্নিরা আর আমি বাবু সবাই মিলে এখন এই যে এগরোল খেলাম। এখন আছি মামা শ্বশুরের বাড়িতে, আর এখন ঘুম থেকে উঠে এসেছি ছাদে। এখন টাইমিং আটটা বাজে। আর এই যে আমার দিদি, দিদি স্নান করা কমপ্লিট। আর আমি একটু ঘুম থেকে উঠে একটু ছাদে এসে ঘোরাঘুরি করছি। এরই মধ্যে অনেক রোদ বেরিয়ে গেছে। আর এদের ছাদে না, এই ফুলগুলোর নাম কি দিদি? দশটা মনে। হ্যাঁ হ্যাঁ দশটা মনেই বলে, অনেকগুলো কালার হয়। এগুলো এই ফুটতিছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো এটা পার্পল কালার, এটা এখনো ঠিক করে ফুটেনি, ফুটবে মানে আরো বড় বড় হবে। আর এখানেও আছে দেখো। এই এইগুলোও কি এই গাছ? দেখো এটা পিঙ্ক কালারের, এগুলো ফুটে গিয়েছে। কি সুন্দর দেখতে লাগছে গো। হুম, ছাদে এসেছে একটু চুলটা আঁচড়ানোর জন্য, চুল আঁচড়ানো ডান। আর এবারে নিচতে যাব। তো দেখো ছাদেই আমার জন্য নিয়ে এসেছে শরবত। তো ছাদেই আমি শরবতটা খাওয়া কমপ্লিট করলাম, আর তারপরে নিচেতে আসলাম। তো এখানে দেখো দিদি কত কিছুর আয়োজন করেছে। তো এখন মানে সকালে ব্রেকফাস্ট করব, সবাই অলরেডি চালু করে দিয়েছে ব্রেকফাস্ট খাওয়া। আমিও লেট না করে খাওয়া চালু করে দিলাম। আর অনেক কিছু দিদি কিন্তু বানিয়েছে নিজের হাতে। এখন এই যে দিদি যে আমাদেরকে কড়াটা দেখাচ্ছে, মানে আমি বললাম দেখাও কড়াটা। তো এই কড়াতে করেই কিন্তু রান্না হবে চিকেন। মানে অনেকজন আছে তো মামা বাড়িতে, কিন্তু অনেকজন আছে। তো তাই কিন্তু এই যে দিদি বড় কড়াটা বের করেছে। আর এই যে এই বাচ্চাটা কিন্তু দিদির ছেলে। আর বাইরে কিন্তু সবাই গল্প করছে, আর আমরা কিন্তু সবাই যে ভেতরে বসে আছি। আর এই যে দেব এখানে শুয়ে। আর রান্না কিন্তু দেখো কমপ্লিট হয়ে গিয়েছে। আর যে কলা পাতায় কিন্তু আজকে গরম গরম ভাত, আর তার সাথে লাল লাল চিকেনের ঝোল পুরো কিন্তু জমে গিয়েছে। আরও কিন্তু শাক ভাজা আরও অনেক কিছু ছিল। আর এখন কিন্তু বিকেলের টাইমিং, তো আমি রেডিও হয়ে গিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো কালকে এসেছি বিকেলে, তো আজকে বিকেলে যে বাড়ি যাচ্ছি। আর এই যে এখানে দেখো মামির মেয়ে মানে দিদি, এটা আমার বড় মাইমা, আর এটা তো দিদি তোমরা দেখেছো। তো সবাই যে আমাদেরকে একটু এখানে বাই বাই করে দেবে।
এটা আমার ছোট মামিমা, আর এই যে মামা বাবু ওখানে দাঁড়িয়ে রয়েছেন। তো অনেক কিন্তু আনন্দ মজা হয়েছে। তো এবারে বাড়ি ফিরতে হবে, আর বাড়ি ফেরার সময় কিন্তু মনটা তো একটু খারাপ হয়েই যায়। আর সবাই কিন্তু আমাকে অনেক ভালোবাসে মামা বাড়ির। আর এই যে আমার মামি, তো মামি একটু আমাকে এগোতে এলো। আর এই যে এখন দেখো সেই সাঁকো পেরিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর এই সাঁকোটাই কিন্তু রাত্রে পেরিয়ে এসেছিলাম। আর নিচুতে দেখো অল্প একটু জল আছে নদীতে, আর এই নদীর কি নাম আমি জানি না।
নদীতে জল হয়েছে।
হুম,
বোতলটা আসতে বলে জল আনো, জল খাবো আমি গড়।
সাঁকোটা পেরিয়েই দেখছি এখানে দেখো ভীম ঠাকুর। তো রাতের অন্ধকারে কিন্তু এই ঠাকুরটা আমি তখন দেখতে পাইনি।
আমরা পোল পেরিয়ে এখানে দাঁড়িয়ে আছি, আবার ঘুরে মা ব্যাকে মামা বাড়ি গেল, কারণ এই যে আমাদের পেছনে মহারানীর ঘড়ি রয়ে গিয়েছে আর আমার ছেলের ঘড়ি, তো দুজনের ঘড়ি আনার জন্য মা আবার এগিয়ে গিয়েছে, মামা ঘর থেকে কেউ একজন এগিয়ে আসছে। তো এখানে আবার দশ মিনিট দাঁড়িয়ে আছি। আর আজকে যা রোদ, দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম লেগে যাচ্ছে, এত রোদ, তাই না? আজকে রোদ অনেক না। আর এটা আমার এই যে ছোটো ভাগ্নির জন্য, দেখাও এটা, এটা এটা নিয়েছি ছোটো ভাগ্নিকে দেবো বলে, ও তো আবার রাস্তায় নেমে পড়বে, ও যাবে না, তো ওটা ছোটো ভাগ্নির জন্য। আর আমার পুতুলটা আমি নিয়েছি, আমার মা চলে আসছে, ওই যে আরেকটু বাকি। এই যে ঘড়ি নিয়ে আসা হলো, আর এখন আমরা টোটো ধরবো। আমি শুধু অটো বলে ফেলি, মা জিজ্ঞাসা করুন, দুটো দাঁড়িয়ে আছে।
তো দেখো এখন কিন্তু রাস্তাতে আছে, আর সেই এই যে টোটোতে করেই কিন্তু বাড়ি ফিরছি। আর রাস্তার দুধারে দেখো শুধু কিন্তু ভোটের এখানে পতাকা লাগানো। তখন কিন্তু ভোট কমপ্লিট হয়নি, এখন যদিও ভোট কিন্তু এখানে হয়ে গিয়েছে ওয়েস্ট বেঙ্গলে। আর যেদিকেই দেখছি দেখো, মানে যেদিকেই দেখছি সেদিকেই কিন্তু যে যার পার্টির পতাকা লাগানো, আর দেওয়ালেও দেখছি আঁকা রয়েছে। কিন্তু যেতে হবে মামা বাড়ি থেকে, কিন্তু আমাদের বাড়ির দূরত্বটা অনেকটাই প্রায়। ছেলে কিন্তু আজকে ওর পাপার সাথেই বাড়ি আসছে, মানে বাইকে হয়ে। তো আমি, মা আর এই যে ভাগ্নি, আর ভাগ্নি এই যে দেখো তার বাড়ির কাছে যে নেমে গেল। আর এখন আমি আর মা দুজনে কিন্তু বাড়ি ফিরছি। সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও।